আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই জিনিসটি হাতে পেলাম, আপনার জনপ্রিয় ইসলামিক অনলাইন শপিং প্লেস কিতাবঘর থেকে দুইটি খুবই মূল্যবান কিতাব অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে। আজকে ওনারা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর প্যাকেটে পৌঁছিয়ে দিল। প্যাকেটটি এখন আমরা আনবক্সিং করব ইনশাআল্লাহ। তো এই প্যাকেটটি আমরা আনবক্সিং করছি। এই কিতাবে এই প্যাকেটটির ভিতরে দুটো খুবই মূল্যবান বই রয়েছে, গ্রন্থ রয়েছে, ইসলামিক গ্রন্থ। তো আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ, এই দুটো কিতাব আমি সংগ্রহ করেছি। একটি হলো বিশিষ্ট লেখক শেখ মিজান হারুনের কৃত আপনার আকিদাতুত তাহাবি এর এর ব্যাখ্যা গ্রন্থ। আরেকটি হলো কিভাবে এসো আরবি শিখি পড়ব, আশিক সাইদ সাহেবের আত-তাওহীদ। একটি হলো আকিদাতুত তাহাবি, প্রায় নয়শো পৃষ্ঠাব্যাপী এই কিতাবটি লিখেছেন আমাদের সুপরিচিত লেখক মাওলানা মিজান হারুন সাহেব। উনি এই কিতাবটি লিখেছেন, মিজান হারুন। এই কিতাবটির মধ্যে আকিদা নিয়ে আকিদাতুত তাহাবি নামক সবচেয়ে গ্রহণযোগ্য কিতাবের সরা এবং ব্যাখ্যা এখানে স্থান পেয়েছে। তো পৃষ্ঠা প্রায় নয়শো পৃষ্ঠাব্যাপী এই কিতাবটি প্রকাশ করেছে রাহনুমা প্রকাশনী। রাহনুমা প্রকাশনী আকিদাতুত তাহাবি। দ্বিতীয় যে বিষয়টি সংগ্রহ করলাম যে কিতাবটি, তা হলো এসো আরবি শিখি কিভাবে পড়ব। এসো আরবি শিখিতে আমরা তো আরবি ভাষা শিখি। তো আরবি ভাষা শেখার জন্য এসো আরবি শিখি কিভাবে পড়ব এরকম কিছু দিক নির্দেশনা এই কিতাবে দেওয়া হয়েছে। খুবই মূল্যবান একটি কিতাব। আশা করি এখান থেকে অনেক উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ।